জন্মিলে মরিতে হবে, অমরকে কবে রবে, এই শাশ্বত সত্যটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে পৃথিবীর মায়ামমতা ও ভালোবাসা ত্যাগ করে একদিন আমাদের সবাইকেই পরলোকে গমন করতে হবে। তবে রয়ে যাবে আমাদের স্মৃতি এবং জীবন কাহিনী। গতকাল সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে আগরতলা আইএলএস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন উত্তর কলম চৌড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড়মুড়া নিবাসী বিশিষ্ট সামাজিক বুদ্ধিজীবী ও রাজনৈতিক ব্যক্তিত্ব সবোধ চন্দ্র দাস। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল বিরাশি বছর। তিনি স্ত্রী, পুত্র, কন্যা এবং আত্মীয় স্বজন রেখে গেছেন। সবোধ চন্দ্র দাস ছিলেন একজন পরোপকারী ব্যক্তি এবং অখণ্ড কলম চৌড়া গাঁও সভার বিভিন্ন পার্টির অভিভাবক। তিনি রাজনৈতিক জীবনে বেশিরভাগ সময় কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন এবং সুবাদে সর পঞ্চায়েতের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন এবং সাংগঠনিক মেধা ও প্রতিভার জন্য বক্সনগর পার্টির মণ্ডল থেকে রাজ্য কমিটির সদস্য পদে উন্নীত হন। উত্তর কলম চৌড়া ভারতীয় জনতা পার্টির উপদেষ্টা মণ্ডলীর সভাপতির আসনেও তিনি অধিষ্ঠিত ছিলেন। উনার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তাঁর শবদেহ বাড়িতে নিয়ে আসার পর কান্নার রোল তৈরি হয়েছে। উত্তর কলম চৌড়া পার্টির সংগঠনের পক্ষ থেকে মালা ও পুষ্পস্তবক দিয়ে শেষ বিদায় জানানো হয়। প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া, জেলা পরিষদ সদস্য সঞ্জল সরকার, বুথ কমিটির নেতৃত্ব এবং বক্সনগর মণ্ডলের পক্ষ থেকে ফুলমালা দিয়ে সুবোধ চন্দ্র দাসকে শ্রদ্ধা জানানো হয়েছে। উনার বাসভবনে আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদের উপচে পড়া ভিড় ছিল। তিনি ছিলেন সত্যিকারের একজন পরোপকারী ব্যক্তি এবং তাঁর মৃত্যুতে গাঁও সভার একটি অপরিসীম ক্ষতি হয়েছে। সবোধ চন্দ্র দাসের কর্ম ও আদর্শ আমাদের মাঝে চিরকাল বেঁচে থাকবে। তাঁর আত্মার শান্তি কামনা করছে সকল অংশের লোকজন।
আজকে উত্তর কলমচৌড়ার প্রবাসী সুবোধ দাস ওনার পরলোক গমন করেছেন। উনি দীর্ঘদিন যাবৎ অখণ্ড কলমচৌড়া গাঁসভা বিশিষ্ট সমাজসেবী রূপে কাজ করেছে এবং বিভিন্ন সময় রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেছেন, পঞ্চায়েতের প্রতিনিধিত্ব করেছেন।
উনার এই মৃত্যুতে এই এরিয়ার অপুরন্ত ক্ষতি হয়েছে। এই অত্র অঞ্চলে একজন অভিভাবক হারিয়েছে। সে তার জন্য তার পরিবার পরিজনদের প্রতি আত্মার সদ্গতি যেমন আমি কামনা করি, তেমনইভাবে দক্ষিণ বা উত্তর কলমচৌড়া গাছসভার একজন অভিভাবক কী অবস্থায় পড়েছে তা যেন পূরণ হয় অতি সত্বর, সেটার জন্য আমি উত্তর কলমচৌড়া জনবাসীর কাছে যে সেই রাস্তায় চলার জন্য ওদের পরামর্শ প্রদান করি। এর সাথে সাথে আজকের উনার শেষকৃত্যকার্যের মধ্যে আসতে পেরে আমি নিজেকে গর্ববোধ করছি এবং তার পরিজন পরিজন তার পরিবার পরিজন যেন এই সুখত পরিবার থেকে সুখত অবস্থা থেকে বেরিয়ে আসতে পারে তার জন্য কামনা করছি।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।